হাজার হাজার বছর আগের এক শহর, যেখানে নেই কোনো প্রাসাদ, নেই কোনো মন্দির। তাহলে তারা পুজো দিত কাকে? প্রায় 4500 বছর আগে গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম প্রাচীন শহর মহেঞ্জোদাড়ো, সিন্ধু সভ্যতার গর্ব। আজ পাকিস্তানের সিন্ধ প্রদেশে ছড়িয়ে থাকা ভাঙা ইট, পোড়া দেওয়াল, কিন্তু একসময় এটাই ছিল উন্নত নগরের সভ্যতা। এখানকার রাস্তা ছিল একেবারে সোজা, বাড়িগুলোতে থাকতো বাথরুম আর ড্রেনেজ সিস্টেম, যা সেই সময়ের জন্য অবিশ্বাস্য। কিন্তু আশ্চর্যের বিষয়, সারা শহরে নেই কোনো প্রাসাদ বা মন্দিরের চিহ্ন। অন্য সভ্যতার মতো রাজা বা পুরোহিতের কোনো প্রমাণও মেলেনি। তাহলে প্রশ্ন ওঠে, এই বিশাল শহরকে শাসন করত কে এবং তারা পুজো দিত কাকে? আরও একটা বড় রহস্য হলো, হঠাৎ করেই একদিন শহরটা ধ্বংস হয়ে যায়। কেউ বলে ভয়ঙ্কর বন্যায়, কেউ বলে ভূমিকম্পে, আবার কারো মতে আক্রমণে। কিন্তু নিশ্চিতভাবে কেউই বলতে পারেনি কেন মিলিয়ে গেল পৃথিবীর অন্যতম প্রাচীন এই সভ্যতা। মহেঞ্জোদাড়ো আমাদের বলে, সভ্যতা যতই উন্নত হোক, প্রকৃতির কাছে আমরা শেষ পর্যন্ত কতটা অসহায়।